আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে আমার নানুর বাড়ির রাস্তা, নানুর বাড়িতে যাইতাছি। এই ভিডিওটা অনেক আগে করা হয়েছে, আমি দিতে পারিনি। ওই যে দেখতেছেন, এটা হচ্ছে রায়পুর স্কুল। আমার নানুর বাড়ি হচ্ছে রায়পুরে, আমাদের বাড়িও রায়পুর, রায়পুরে, কিন্তু গ্রাম অন্যটা। আর এই যে আমার মেয়ে আগে আগে যাইতেছে। ওই সাইডের পুকুরটা হচ্ছে আমার নানা মামাদের নানার। এই যে এই পুকুরটা আমার নানার। দেখেন আমার নানা অনেকগুলো গাছ লাগায় রাখছে এখানে, কাঁঠাল গাছ হইতে কাঁচামরিচ, তারপর হচ্ছে লাউ, মুলান্দি, অনেক মানে পুকুরের পাড় দিয়ে অনেক সুন্দর করে লাগা রাখছে। আর আমার মেয়ে আগে আগে হাইটা হাইটা টেন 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 করে চলে যাইতাছে। আমার আগে ওরা অনেক এক্সাইটেড যে আমার নানুর বাড়িতে যাইব। বড় মেয়ে আগে চলে গেছে, ছোট মেয়ে যাইতাছে। আর এখান দিয়ে আমি যাইতাম স্কুলে। নানুর বাড়িতে আমি প্রায় ছিলাম 2 বছর, 2-3 বছর ছিলাম নানুর বাড়িতে, থাইকা পড়ছি আমি। আম্মু আমরা সবাই বাইরে ছিলাম। যখন ছোট মামা বিয়ে খাইতে আসছি তখন নানা নানি রেখা দিছিল আমাকে। এই যে দেখেন আমার এটা হচ্ছে নানুদের বিল্ডিং। আর এই যে ঘরগুলো বিডি পাকা করা, সবগুলো ভাড়া দিয়ে রাখছে নানা। নানু নাই, নানু মারা গেছে, 5 বছর হয়ে গেছে। এই যে দেখেন কাঁঠাল গাছ, এই কাঁঠালগুলো আগে অনেক বড় বড় হইতো, এখন কি টেমাটোমা হয়, কিন্তু অনেক মিষ্টি। আমি প্রত্যেক বছরেই মামানিদেরকে বলি যে বেশি না দেন, একটা হইলেও আমাকে দিবেন। আর এই যে দেখেন আরও ভিডিও করছিলাম, মানে করার উচিত ছিল, করতে পারি নাই, সময় পাই নাই। আমার বেবিটা একটু অসুস্থ, কান্নাকাটি কি অবস্থা। এই যে দেখেন এখানে সব দিক দিয়ে মানে বাগান করে রাখছে আমার নানা। আর এগুলো হচ্ছে লেবু গাছ, লেবু অনেক লেবু ধরছে লেবু গাছে মাশাআল্লাহ। আর এটা হচ্ছে বেলুম্বা গাছ। আর এইগুলাতে ভাড়া দেওয়া, ভাড়াটিয়া থাকে। আর ওই যে দেখেন, দেখতে পারতেছেন নি আপনারা, এই যে অনেক উপরে বেল, অনেক বড় বড় বেল, বেলগুলো অনেক মিষ্টি। আর এখানে হচ্ছে আমার নানি মামাতা যখন এই ঘরগুলো বিডি পাকা করবে তখন এ বসার জন্য সব বোন বোন জামাই আসলে যাতে বসে কথা বলতে পারে সবাই, বাহিরে এমন একটা বসার জায়গা করছে।